আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আছি ঈদের উপবাসে সৌদি আরব। অবশ্যই কিছুক্ষণ আগে আমাদের কাজকাম শেষ করে আমরা রুমের দিকে ফিরে আসছি। অবশ্যই বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আমাদের প্রায় ছাব্বিশ সাতাইশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেল। অবশ্যই সব কিছু আপনাদের ভালোবাসায়। অবশ্যই বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখবেন এই মুহূর্তে অবশ্যই আমাদের লাইভটিকে একটি লাইক করবেন এবং কি বেশি বেশি করে কমেন্ট করবেন। আমাদেরকে যেভাবে ভালোবাসা দিয়ে আসছেন অবশ্যই আমাদেরকে এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। Jahangir vai official twenty six চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আমি মোহাম্মদ Jahangir আলম আছি আপনাদের সাথে। অবশ্যই আপনারা ছোট এবং কি বড় ভাই, আপনারা সবাই আমার বন্ধু। আমার সাথে এই মুহূর্তে একজন বন্ধু সংযোগ হয়েছেন। বন্ধু কেমন আছেন? কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন? বাংলাদেশের কোথা থেকে লাইভটি দেখতেছেন নাকি প্রবাস থেকে লাইভটি দেখতেছেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি মোহাম্মদ Jahangir আলম প্রায় দশ বারো দিন পর আজকে লাইভে চলে আসলাম। আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলে আবার চলে যাব এবং কি বিশ্রাম নেব, আবার সময় মতো কাজে উপস্থিত হতে হবে। অবশ্যই বন্ধুরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের ভালোবাসা নিয়ে যেন সামনে এগিয়ে যেতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের সাথে এই মুহূর্তে দুইজন বন্ধু সংযুক্ত হয়েছেন। বন্ধু কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের ভালোবাসা বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে যেন সামনে এগিয়ে যেতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলা, রায়পুর থানা এবং কি গ্রাম উত্তর চরাবাবিল। অবশ্যই বন্ধুরা যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের প্রতি হলো দোয়া এবং শুভকামনা। আমি মোহাম্মদ Jahangir আলম আছি এই মুহূর্তে প্রবাসে এবং সৌদি আরব। এখন বাজে এই জায়গায় সময় প্রায় রাত চারটা সাত। অবশ্যই বন্ধুরা বাংলাদেশ সময় সাতটা সাত। অবশ্যই বন্ধুরা যে জায়গাতে লাইভটি দেখবেন আমাদেরকে কমেন্ট করবেন। ভালোবাসা বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন এবং কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক শেয়ার করবেন। অবশ্যই বন্ধুরা আপনাদের ভালোবাসা নিয়ে যেন সামনে এগিয়ে যেতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ছোটো ভাইটার জন্য দোয়া করবেন। আছি অনেক পরিশ্রম করি, আমরা প্রায় আঠারো ঘন্টা, বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা আমরা ডিউটি করি। আমাদেরকে যারা আমাদের লাইভটি দেখবেন অবশ্যই আমাদেরকে লাইক শেয়ার করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসার জন্য আমি সামনে এগিয়ে যেতে পারি, সবাই দোয়া করবেন। আমাদের সাথে এই মুহূর্তে শতজন বন্ধু আমাদেরকে আমাদের লাইভটি দেখতেছে এই মুহূর্তে। বন্ধু আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে আমাদের লাইভটি দেখার জন্য। অবশ্যই আপনারা একটু কষ্ট করে হলেও আমাদেরকে একটু সাপোর্ট করবেন এবং কি ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে যেন সামনে এগিয়ে যেতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। বন্ধুরা যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং কি আমি ঠিকমতো গোছায় কথা বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। অবশ্যই বন্ধুরা আপনার মনে কিছু নেবেন না।
অবশ্যই বন্ধুরা বেশি বেশি করে কমেন্ট করে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসায় জন্য আমি থাকতে পারি, আপনাদের ভালোবাসা নিয়ে যেন আমি কাজ করতে পারি। অবশ্যই আপনাদের পাশে আছি। সারাদিন কাজ কাম করার পর অবশ্যই একটু বিশ্রাম নেওয়ার সময় আপনাদের মাঝে মধ্যে ভিডিও দিয়ে থাকি। সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং কি আপনাদের কাছে ভালো সব কিছু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা কোন রিলেটিভে ভিডিও দেবো এবং কি সব কিছু আপনাদের হাতে। অবশ্যই বন্ধুরা আপনাদের ভালোবাসার জন্য আমি সামনে দিয়ে এগিয়ে যেতে পারি। আর কিছু চাওয়া নেই, শুধু আপনাদের ভালোবাসা অর্জন করতে চাই। অবশ্যই কিছুক্ষণ আগে আমাদের কর্মস্থল থেকে আমরা ফেরত আসি আমাদের রুমের দিকে। অবশ্যই আমরা প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে থাকবো। অবশ্যই বন্ধুরা একটু দেখবেন, কষ্ট করে হলে আমাদের ভিডিওগুলো একটু দেখে আসবেন এবং কি লং ভিডিওগুলো দেখে আসবেন। আমাদের ভিডিওগুলো একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। অবশ্যই বন্ধুরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের ফ্যামিলি মেম্বার সবাই ভালো আছে, সবার জন্য আমাদের রইল দোয়া এবং কি শুভকামনা। সৌদি আরব থেকে সকল প্রেমীদের প্রতি রইল দোয়া এবং কি শুভকামনা। অবশ্যই বন্ধুরা যে যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আমাদের সাথে এই মুহূর্তে চৌত্রিশ জন বন্ধু সংযোগ আছে। বন্ধু কোথা থেকে লাইভটি দেখতেছেন এই মুহূর্তে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি এই মুহূর্তে আছি সৌদি আরব, সৌদি আরব আল কাসিম বুরাইদা। অবশ্যই এখানে আমার লোকেশন, আমি এখানে জব করি। অবশ্যই বন্ধুরা আপনারা যে যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। কিছুক্ষণ আগে আমরা দোকানপাট সবকিছু বন্ধ করে আমরা এখন রুমের দিকে আসছি। সকলে সবাই এখন খাবার দাবার খেয়ে অবশ্যই সবাই ঘুমাবে। আমরাও খাবার দাবার খেয়ে একটু বিশ্রাম নেব। প্রায় আঠারো ঘন্টা বিশ ঘন্টা ডিউটি করার পর আমরা চার থেকে পাঁচ ঘন্টা অনলি ঘুম। জানেননি তো প্রবাস জীবন যে কতটা কষ্টের, সবাই জানে যে প্রবাস জীবন মনে করে যে কত মনে করেন কত সুখ শান্তিতে আছে। যারা প্রবাস জীবন আসে তারাই বোঝে কষ্টটা কি। অবশ্যই বন্ধুরা কষ্টটা বা করার মতো বন্ধু আপনারাই আছেন। অবশ্যই আপনাদের কাছে হাত জোর করি এবং কি যা চাওয়া আপনাদের কাছেই চামু, সবাই আপনাদের আমাদেরকে সাপোর্ট করবেন এবং কি আপনাদের ঘুরে দাঁড়াতে পারি, সবাই দোয়া করবেন এবং কি আপনাদের ভালোবাসা যেন সামনে এগিয়ে যেতে পারি। অবশ্যই যারা এখন লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Jahangir vai official twenty six চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। অবশ্যই বন্ধুরা এখন তো আপনাদের বাংলাদেশের সময় সকাল, দেখতে সকাল কয়টা বাজে, সকাল চার এনে বাজে, সকাল এনে বাজে চারটা এগারো বোধ বোঝায়, আর বাংলাদেশ সময় হচ্ছে সাতটা এগারো। যে যেখান থেকে লাইভ দেখতেছেন অবশ্যই আমাদের লাইভটিকে বেশি বেশি করে লাইক করবেন এবং কি চ্যানেলটিকে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালোবাসা বন্ধুরা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখবেন অবশ্যই আমাদের ভিডিওগুলো কন্টিনিউভাবে দেখতে থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, সৌদি আরবের কিছু পুলিশ জায়গা নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। সবাই আমাদেরকে আমাদের জন্য দোয়া করবেন। বন্ধুরা আমাদের কথা ক্লিয়ারভাবে বোঝা যায় কিনা অবশ্যই দু একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। অবশ্যই ভালোবাসা বন্ধুরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের প্রতি রইল দোয়া শুভকামনা। অবশ্যই চলাফেরা করবেন, দেখে শুনে চলাফেরা করবেন। যারা প্রবাসে আসতে চান অবশ্যই দেখে শুনে আসবেন, অবশ্যই যোগাযোগ করে আসবেন ভালো জায়গা এবং কি নিজের আত্মীয় স্বজনে কোথায় যদি থাকে অবশ্যই আসবেন। এবং কি দালালের মাধ্যমে কখনো প্রবাসে পাড়ি দিবেন না। অবশ্যই দালালের মাধ্যমে প্রবাসে পাড়ি দিলে কি হতে পারে এটা আমার থেকে আপনারাই ভালো জানেন, আমার কিছু বলতে হবে না। আপনারা অনেক জায়গা থেকে শুনছেন, অনেক জায়গা থেকে সব কিছু বোঝেন। অবশ্যই বন্ধুরা, প্রবাসে যারা আসতে চান অবশ্যই দেখে শুনে আসবেন, দালালের থেকে বিরত থাকবেন। আমি মোহাম্মদ Jahangir আলম আছি দুই প্রবাসে সৌদি আরব। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ছোট্ট একটি চ্যানেল, এই চ্যানেলে আমি প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। অবশ্যই সফলতা আসবে ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং কি আপনাদের ভালোবাসায় আমি যেন আপনাদেরকে নিয়ে থাকতে পারি। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই বন্ধুরা, যারা দূরপ্রবাসে আসতে চায় এটা নিয়ে কথা বলতেছিলাম। অবশ্যই বন্ধুরা, যারা দূরপ্রবাসে আসতে চান, এই প্রবাস জীবন যারা আসতে চান অবশ্যই ভালো এজেন্সি, ভালো লোক ধরে অবশ্যই প্রবাসে পাড়ি দিবেন এবং কি দালালের মাধ্যমে থেকে অবশ্যই আপনারা বিরত থাকবেন। সব কিছু থেকে আপনারা চেষ্টা করবেন পাসপোর্ট এবং কি যে জায়গা থেকে অবশ্যই আপনার পড়ালেখা শেষ করে এবং কি আবার আপনার আপনারা দেখবেন আপনাদেরকে ট্যুরিস্ট ভিসা ধরাই দিতে পারে। আপনার ভিসা মিশা সব কিছু দেখে মেখে তারপর আসতে দিয়ে আপনাদের প্রবাসে আসতে পারবেন।
আমাকে তো নগদ, আমাকে সিমটা তো নগদ নাই, নগদ পাইনি তো।
সো বন্ধু, আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আমি ঠিকমতো গোছা কথা বলতে পারি না, আমি প্রথমে বলে ফেলছি। সো বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি মোহাম্মদ Jahangir আলম আছি আপনাদের সাথে। ওহ বন্ধুরা, আপনার যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আমাদেরকে একটু বেশি বেশি করে কমেন্ট করবেন এবং কি আপনার একজন বন্ধু আমাদেরকে এখনো কমেন্ট করেন নাই, আমাদেরকে একজন লাইক করেন নাই। আপনাদের ভালোবাসা নিয়ে যেন থাকতে পারি। ঠিকমতো বুঝে কথা বলতে পারি না তো ভাই, সেই জন্য মনে করেন সবাই ভালোবাসা পাই না। সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে? আমাদের সাথে এই মুহূর্তে চল্লিশ জন বন্ধু সংযোগ আছেন। বন্ধু কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন, বাংলাদেশ কোথা থেকে লাইভটি দেখতেছেন, নাকি কেউ বা প্রবাসেও থাকতে পারেন। অবশ্যই আমাদেরকে অনেক বন্ধু আছেন ইন্ডিয়া থেকে আমাদের লাইভটি দেখে। সো ভিউয়ার্স, যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, সকলের প্রতি রইল দোয়া শুভকামনা। সবাই আগামী আগামী জীবন যেন ভালোভাবে কাটে এই দোয়াই করি। আমরা প্রবাসীরা সবাই সবাই বাংলাদেশি মানুষের জন্য দোয়া করি, সকল বিশ্বের মানুষের জন্য আমরা দোয়া করি করে থাকি। আমাদের সাথে এই মুহূর্তে বাষট্টি জন বন্ধু সংযোগ আছেন। বন্ধু কোথায় থেকে লাইভটি দেখতেছেন এই মুহূর্তে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। অল্প কিছু সময় আপনাদের সাথে লাইভে সংযোগ আছি, বেশিক্ষণ থাকবো না। সো বন্ধুরা, আমি আছি দুই প্রবাসে সৌদি আরব। অবশ্যই বন্ধুরা যারা সৌদি আরব আসতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে বলবেন, আমি ভাই আসতে চাই। অবশ্যই আপনাদেরকে পরামর্শ দেবো, ভালো কিছু ভালো মানুষ ধরে অবশ্যই নিজের আত্মীয় স্বজন ধরে অবশ্যই প্রবাসে আসবেন। কোনো দালাল থেকে সবসময় বিরত থাকবেন। ভাই দালালের মাধ্যমে আসলে কি হবে এটা তো আপনি জানেনই। দালালের মাধ্যমে আসতে চাইলে মানে ঠিকমতো কাজ পাবেন না, ঠিকমতো আকামা হবে না, এবং কি আপনাদের থাকতে হবে মনে করেন যে ওই মরুভূমিতে কোন মাথায় পড়ে থাকবেন, কেউ খোঁজ খবর নেওয়ার মতো কোনো মানুষই পাবেন না। এই প্রবাসে আসলে মনে করবেন আপনার আপনার আল্লাহ ছাড়া মনে করবেন যে আপনাকে দেখার মতো আর কেউ থাকবে না। শুধু আপনার কাছে আছে, আপনার শুধু আল্লাহকে ডাকতে হবে। কোনো আত্মীয় স্বজন পাবেন না এই প্রবাসে, ঠিক আছে ভাই? আপনি যে কাছে দুঃখ কথা বলবেন সেই বলবে দুঃখ প্রবাসে গেছো, কাজ করতে গেছো, এখানে কি গল্প বলতে আইছো নাকি? না ভাই, অনেক ফ্যামিলির কাছে বলবেন প্রবাসে গেছে মানুষ কি ঘুমাইতে গেছে, এখানে কাজ করার জন্য গেছে। মানুষের মানুষ শুধু দেখে, ফ্যামিলি সবাই দেখে, আত্মীয় স্বজন দেখে, দেখ কার কত টাকা, কত কি আছে না আছে এগুলো দেখে। কিন্তু ছেলেটা যে কিভাবে আছে প্রবাস জীবনে কিন্তু এটা খোঁজ খবর নেয় না। শুধু টাকা পাঠা, এক বন্ধু ফোন দেখবে বন্ধু কিছু টাকা পাঠা, এবং এক ভাই ফোন দেখবে কিছু টাকা পাঠা। ভাই যারা প্রবাসে আসে তারাই তো বোঝে, পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে যারা প্রবাস জীবনে আসে তারাই তো বোঝে যে প্রবাস জীবনটা কি, ঠিক আছে? দেশের মানুষ তো সবসময় মজাই লয় না দিই, প্রবাস জীবনে অনেক ভালোই আছে, সুস্থ আছে। এই যে আমরা ভাই, আমরা প্রতিদিন আমরা বারোটা একটা দিকে দিন বেলা কাজে যাই, আমরা রাত তিনটা চারটা পাঁচটা বাজে যায়, এই সময় আমরা কাজ থেকে কাজ শেষ করে আমরা রুমের দিকে ফিরি। আবার মনে করেন একটু মনে করেন যে আপনার সাথে কথাবার্তা বললে ভিডিও ভিডিও দিয়ে পরে ঘুমাইতে ঘুমাইতে প্রায় সাতটা, প্রায় কত চার পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা ছয় এমন পাঁচ ঘন্টা চার পাঁচ ঘন্টা ঘুম হয়। দেখেন না আমার চেহারা দেখলে তো বোঝেন না ভাই। অবশ্যই বন্ধুরা ঠিক মতো গোছা কথা বলতেছে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। অবশ্যই বন্ধুরা যে যেখান থেকে লাইভটি দেখবেন আপনাদের ভালোবাসা নিয়ে যেন সামনে এগিয়ে যেতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের সাথে এই মুহূর্তে বাষট্টি জন বন্ধু সংযোগ আছেন। বন্ধু কোথায় থেকে লাইভটি দেখতেছেন এই মুহূর্তে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই ছোট ভাইয়ের কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো যদি কোনো কিছু যদি মন্তব্য করে থাকেন, অবশ্যই নিজের অন্তঃস্থল থেকে অবশ্যই ক্ষমা করে দিবেন। অবশ্যই বন্ধুরা লাইভটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে যেন থাকতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি মোহাম্মদ Jahangir আলম আছি আপনাদের সাথে। অবশ্যই ভিউয়ার্স যে যেখান থেকে লাইভটি দেখবেন আমাদের ভিডিওগুলো কন্টিনিউভাবে দেখবেন। আমাদের ভিডিও কন্টেন্টগুলো আপনাদের মন জয় করবে কিনা তা জানি না। ভিডিও দেওয়ার কাম দিতে আসি এবং কি আপনারা বলবেন, আমরা ভিডিও কোন রিলেটিভ ভিডিও দেবো। সবাই আমাদেরকে লাইক শেয়ার করবেন, একটু সাপোর্ট করবেন ভাই, ঠিক আছে? আমাদেরকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আল্লাহু আকবার। আমরা এই মুহূর্তে আছি এগারো মিনিট বাউন্ন সেকেন্ড ধরে লাইভটিতে সংযোগ আছি। অবশ্যই আমাদের সাথে এই মুহূর্তে অ্যাক্টিভ আছে আমাদের উনত্রিশ জন বন্ধু সংযোগ আছেন। বন্ধু আমরা দেখতাছি আপনাদেরকে, অবশ্যই আপনারা একটু কমেন্ট করলে ভালো হতো কোথা থেকে লাইভটি দেখতেছেন। এখানে বাজে রাত চারটা সতেরো, বাংলাদেশ সময় সকাল সাতটা সতেরো। বৃহৎ যে যেখানে থেকে লাইভটি দেখবেন অবশ্যই আমার আমাদেরকে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে যেন সামনে দুই দিকে যেতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমি ঠিকমতো গোছায় কথা বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমাদের সাথে এই মুহূর্তে আটান্ন জন বন্ধু সংযোগ আছে। বন্ধু আটান্ন জন বন্ধু আটান্ন জন বন্ধু সংযোগ আছে। বন্ধু কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি মোহাম্মদ Jahangir আলম আছি আপনাদের সাথে, অবশ্যই আমার চ্যানেলের সাথে আছি। অবশ্যই সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসা দিবেন। Jahangir vai official twenty six চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। ভাই আছি এই মুহূর্তে সৌদি আরব প্রবাসে আছি আপনাদের ভালোবাসা নিয়ে। আমরা একটা বিষয় কথা বলতে আসছিলাম, যেটা হয়েছিল প্রবাস জীবনে কে কে আসতে চান, এই সৌদি আরবে কে কে আসতে চান, কোন দেশে যাইতে চান, এই ইউরোপ কান্ট্রিতে যাইতে চান নাকি সৌদি আরবে আসতে চান, অবশ্যই সবাই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। এই ছোটো ভাই থেকে একটু পরামর্শ নেবেন, ঠিক আছে? আপনার ভালো এজেন্সির দিকে ধরবেন, ভালো লোক ধরে আপনারা প্রবাস জীবনে পাড়ি দিবেন। পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে আসবেন, আপনাদের সুদের টাকা এবং কি ঋণ এগুলো করে আসতে তো হবে, সৌদি আরবে আসতে আসতে হবে। এবং আপনি যে কোনো রাষ্ট্রে যান এইসব ঋণ করে আসতে হবে। কেউ যদি ক্যাশ টাকা থাকে, যারা ক্যাশ টাকা দিয়ে আসবে তাদের তো কোনো চিন্তাই নাই। আর যারা ঋণ মিন করে বেশিরভাগ আশি একশো পার্সেন্ট মানুষের ভিতরে নব্বই পার্সেন্ট মানুষই ঋণ মনে করেন যে টাকা পয়সা ধার করে সব প্রবাস জীবনে আসে। অবশ্যই সেই সব বন্ধুদেরকে বলতে চাই, আপনারা একটু ভালো লোক ধরে এবং কি আপনারা যদি আসেন এই প্রবাস জীবনে আসেন, কত সুন্দর একটা কাজ দিবে, কাজকর্ম সুন্দর মতন মাস শেষে পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার বেতন পাবো, কত মনে আশা নিয়ে আসবেন। এমনও বন্ধু আছেন আসিয়া মনে করেন যে পয়সা যায় দালালের, মনে করেন যে ঠিক মতো খাওয়ান খুঁজে পায় না। সৌদি আরবে আসলে আপনাদের আগে জানতে হবে ভাষা, আপনাদের কথা বলতে হবে। আপনারা তো সৌদি আরবে আসলে আপনারা প্রথমে কী বলবেন, কার সাথে কেমনি কথা বলবেন, আপনার কথা তো কিন্তু বুঝবে না। আপনার সারাদিন বুঝে কিন্তু তারা বুঝবে না যদি ভাষা না বলতে পারেন। সব কিছু যে ভাষার উপরে টেকনিক করবে, ঠিক আছে? একটা মানুষের সাথে যদি কথা বলতে হয় আপনার ভাষা জানতে হবে, আরবি ভাষা আপনার জানতেই হবে ভাই। সৌদি আরবে যারা আসতে চান তারা আরবি ভাষা শিক্ষা আসবেন দেশ থেকে, সেটা হবে এক নাম্বার আপনাদের মূল সমস্যা সমাধান, ঠিক আছে? আপনি যদি কোনো সমস্যা পড়েও যান, আপনার যদি একটা ভালো লোক এর সামনে পড়ে যান, যদি আপনি যদি আরবি ভাষা কথা বলতে পারেন, যদি সেই লোকটা যদি সৌদি লোক হয়ে থাকে, তাহলে মনে করবেন আপনার কপাল খুলে যদি ভালো লোক হয়, আপনাকে ভালো হেল্প করতে পারে। সব দেশেই ভাই ভালো মন্দ সব দেশেই লোক আছে, ঠিক আছে? বাংলাদেশে যেমন ভালো মন্দ সব আছে। ভালো লোক ছাড়া তো কোনো দুনিয়া চলে না, ভালো লোক না থাকলে দুনিয়া চলতো না, ঠিক আছে? সবার প্রতি মায়া দয়া সব কিছুই আছে। আপনাদের ভালোবাসায় আমরা এই পর্যন্ত আসতে পেরেছি, আমরা অনেক গর্বিত অর্জন করতে পারি এবং আপনাদের ভালোবাসা নিয়ে যেন থাকতে পারি। অবশ্যই বন্ধুরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের প্রতি রইল দোয়া এবং শুভকামনা। আমি আছি দূর প্রবাসে মোহাম্মদ Jahangir আলম আছি আপনাদের ভালোবাসা নিয়ে। প্রায় আমরা একটু আগে আমরা দোকানপাট সব কিছু বন্ধ করে আমরা রুমের দিকে আসছি। সবাই আমাদের জন্য দোয়া করেন এবং কি বেশি বেশি করে ভালোবাসা দিবেন।
আমরা এই মুহূর্তে পনেরো মিনিট বত্রিশ সেকেন্ডের লাইভের সংযোগে আছি বন্ধুরা। অবশ্যই বন্ধুরা অল্প কিছু সময় থাকবো, আপনাদের ভালোবাসায় টানে এখনো রয়ে গেছি। কিছুক্ষণ পর যে রুমে ভাত টাত খেয়ে ঘুমাবো। সবাই আমার জন্য দোয়া করবে। বন্ধুরা কি বলতে চেয়েছিলাম জানি, প্রবাস জীবনের ব্যাপারটা বলতে চেয়েছি। অবশ্যই বন্ধুরা যারা প্রবাসে আসবেন অবশ্যই দেখে শুনে আসবেন। অবশ্যই যারা ভালো কাজে আসবেন অবশ্যই কাজ শিখে আসবেন। আপনার যে কাজ করতে চান, যে কাজ আগ্রহী, ভালো একটা কাজ করবেন। মনে করেন যে কিছু একটা কয়েকটা বছর গেলে এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই দেশে যাতে যদি ম্যাচিং হয়ে যান তাহলে আপনি একটা কিছু করতে পারবেন। একটা ব্যবসা বাণিজ্য যে কোনো কিছু অবশ্যই আপনি করতে পারবেন। আপনার প্রথম আইসে সেটেল হইতে আপনাদের প্রায় বছর দুয়েক লাগিয়ে যাইবে। আপনার ঋণ খরচ করে আসবেন, সেগুলো টাকা পরিশোধ করতে করতে প্রায় দুই তিন বছর নিয়ে জায়গা। অবশ্যই সবার জীবনে তো সবকিছু মিলে না, গরিবের কপালে কি সবকিছু মিলে? সবকিছু মিলে না। গরিব মানুষ তলানিতে পড়ে থাকে, এক আল্লাহ ছাড়া কেউ দেখে না, ঠিক আছে? সব কিছু দেওয়ার মালিক মহান রাব্বুল আলামিন, সে সবকিছু মানুষকে দেয়। কষ্ট করলে কেষ্ট মিলে। অবশ্যই প্রবাস জীবনে আসছি, দেশ গ্রাম ইয়া দেশে বাড়িতে ছিলাম এবং কি ঢাকা শহরে ছিলাম, কষ্ট করেছি, বারো ঘন্টা ডিউটি করেছি, এই আটটা টু আটটা গার্মেন্টস টেক্সটাইল এবং কি ওয়াশিং কাজ করেছি, তো বুঝছি তো কষ্ট। তার চেয়ে প্রবাস জীবনে তার চেয়ে বেশি কষ্ট, ঠিক আছে ভাই? এটা প্রবাস জীবন, ঠিক আছে? প্রবাস জীবনে মানুষের কতটা কষ্ট এটা বলে বোঝানো যাবে না, যারা আসবেন তারাই বুঝবেন। আর যদি আপনাদের লাকি কপাল হয়ে থাকে তাহলে তো আর কোনো চিন্তা নাই, ঠিক আছে? আপনাদের কোনো দুঃখ কষ্ট তখন থাকবে না। যারা কষ্টতে আছে না ভাই, তারাই বোঝে প্রবাস জীবনটা কতটা কঠিন। এক আল্লাহ ছাড়া তাদেরকে দেখা মতো আর কেউ নাই। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনাদের দোয়া আমি ভালো আছি। প্রবাস জীবনে যারা আমরা যদি ফ্যামিলিকে ছেড়ে যদি আসি প্রবাস জীবনে, আমরা যদি না খেয়ে থাকি, আমরা কি বলতে পারবো আমরা না খেয়ে আছি প্রবাস জীবনে? এটা যদি ফ্যামিলি শুনে তাহলে তাদের মন খারাপ হবে, মা শুনলে মা মন খারাপ হবে। যদি আপনারা যদি প্রবাস জীবনে যে যেখানে আছেন অবশ্যই ফ্যামিলিকে ছেড়ে যখন দূরে কোথায় যাবেন, কাজ কামে যাবেন, আপনি যদি না খেয়ে থাকেনও তাদের ফ্যামিলি মুখে হাসি ফোটানোর জন্য বলবেন হ্যাঁ আমি খেয়েছি, আপনারা কেমন আছেন, ভালো আছেন, আমি সবসময় ভালো দলেই আছি, ঠিক আছে বন্ধুরা। থেকে এক মিনিট লাইভে।
করবেন। চ্যানেলে নতুন অবশ্যই আমি কিছুদিন পর পর আপনাদের সাথে লাইভে সংযোগ হবো। বন্ধুরা আমার জন্য একটু দোয়া করবেন এবং কি ভালোবাসা দিবেন। Jahangir vai official twenty six চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আমি মোহাম্মদ Jahangir আলম আছি সৌদি আরব থেকে। Saudi Arab Al Qassim Buraida national park আমাদের লোকেশন। অবশ্যই বন্ধুরা যারা এখানে আসবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমার সাথে মিট করতে পারবেন। আমি মোহাম্মদ Jahangir আলম আছি আপনাদের সাথে সবসময়। আমি আপনার ভালোবাসার বন্ধু হতে চাই, আপনার ভালো একজন লোক হতে চাই, আপনার ফ্রেন্ড এবং কি বন্ধু, আপনার ক্লোজ একজন বন্ধু হতে চাই। অবশ্যই আমার কথায় যদি কোনো বন্ধুরা কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশ্যই যারা আমাদেরকে চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়ত আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসবো। প্রবাস জীবনে নতুন নতুন কিছু ঘটনা নিয়েও আসবো আপনাদের মাঝে। আজকে বলছি যারা বন্ধুরা এখনো ফুল লাইভটি দেখেন নাই অবশ্যই লাইভটি দেখবেন, প্রথম থেকে লাইভটি দেখবেন। আমি অনেক বিষয়ে কথা বলছি, এই প্রবাস জীবনের কথা বলছি, প্রবাস জীবনে আপনারা কথা বলবেন ফ্যামিলির সাথে সেটাও বলছি। আপনারা সে আসবেন, কিসের মাধ্যমে আসবেন, ভালো মানুষ ধরে আসবেন, আপনাদের ভিসা দেখে আসবেন, ট্যুরিস্ট ভিসা কিনা সবকিছু আপনারা দেখে আসবেন। অবশ্যই আপনার পাসপোর্ট করতে গেলে অবশ্যই আপনাদের মাথা ব্রেন খাটিয়ে সবকিছু করবেন। আপনারা যখন ট্রেনিং সেন্টারে যাবেন তখন আপনাদেরকে সবকিছুই শিখাইবে, কিন্তু আপনারা কোনো সময় ভুল কাজ করবেন না। ভুল কাজ করার পর যদি আপনার সমাধান খুঁজতে যান সেটা একটু কঠিন হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই আপনারা যেটা করবেন অবশ্যই সঠিক পথ নিয়েই করবেন। সো বন্ধুরা আমি অনেকক্ষণ ধরে আপনাদের সাথে লাইভে সংযোগ ছিলাম, আর বেশিক্ষণ থাকবো না, এখনই বিদায় নেবো আপনাদের কাছে কাছ থেকে। অবশ্যই বন্ধুরা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন তাদের প্রতি রইল দোয়া এবং কি শুভকামনা। যারা আমাদের লাইভটি এতক্ষণ ধরে দেখেছেন তাদেরকে মনে অন্তঃস্থ অন্তঃস্থল থেকে রইল দোয়া এবং কি শুভকামনা। সো বন্ধুরা আজকে এই পর্যন্ত। অবশ্যই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আল্লাহ হাফেজ, good to good night, bye bye, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।